আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। গত কয়েকদিনের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন সাধারণ ক্ষমায় দেশে যেতে সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে, সিআইডি অফিস, জাওয়াজ অফিস সহ সকল কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, অনেকেই টিকিট কেটে ফেলেছেন, অনেকেই টিকিট কাটেননি। তো আপনারা জিজ্ঞাসা করেছেন আর কিছুদিন কুয়েতে থাকা যাবে কিনা, আরও কিছুদিন কাজ করে কুয়েত থেকে চলে যেতে চান, এক্ষেত্রে করণীয় কি, কোনো সমস্যা হবে কিনা? উত্তর হলো যে 17 জুন 2024-এর পূর্বে কুয়েত ছেড়ে চলে যেতে হবে যারা সাধারণ ক্ষমায় যেতে চান। তবে যদি সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সকল প্রক্রিয়া সম্পন্ন হোক অথবা না হোক, যে কোনো ধরনের অবৈধ প্রবাসীদের অভিযানে যদি ধরা পড়া হয় বা চেকিংয়ে আটক করা হয় তবে তাদেরকে অবৈধ হিসেবেই আটক করা হবে এবং অবৈধ হিসেবে কুয়েত থেকে ডিপোর্ট করা হবে, চাহে আপনার কাছে সকল ধরনের কাগজপত্র থাকুক বা না থাকুক। তাই যদি সকল কাজ সম্পন্ন হয়ে থাকে কুয়েত থেকে চলে যাওয়াই ভালো। আর যদি কাজ করতে চান তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আবার অনেকেই কমেন্ট করেছেন সাধারণ ক্ষমায় চলে গেলে ঠিক কতদিন পর কুয়েতে ফেরা যাবে। যারা সাধারণ ক্ষমায় চলে যাবে তারা বৈধ প্রক্রিয়ায় কুয়েতে যে কোনো সময় ফিরতে পারবে, তবে কুয়েত থেকে ডাটা মুছে যেতে 3 থেকে 6 মাস অপেক্ষা করা ভালো হবে। আশা করি আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন। এবারে জানিয়ে দিচ্ছি ওয়ার্কিং ভিসা সম্পর্কিত আপডেট। কুয়েত PAM অর্থাৎ পাবলিক অথরিটি অফ ম্যানপাওয়ার কর্তৃপক্ষ জানিয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে ভিসার ব্যাপারে, নতুন আগত প্রবাসীদের আকামা নবায়নে 150 দিনার এবং আকামা ট্রান্সফারে 300 দিনার দিতে হবে। সে ব্যাপারে বলা হয়েছে যে গৃহকর্মী ভিসা অর্থাৎ যারা 20 নম্বর ভিসাধারী রয়েছে, নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে এবং সরকারি ক্ষেত্রে যারা আসবে তাদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে না। অর্থাৎ আকামা নবায়নে 150 দিনার লাগবে না এবং আকামা ট্রান্সফারে 300 দিনারও লাগবে না। তবে যারা বেসরকারি ক্ষেত্রে আসবে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। নতুন প্রবেশ করলে 150 দিনার এবং আকামা ট্রান্সফারে 300 দিনার সরকারি খাতে পেমেন্ট করতে হবে। আজকের একটি আরবি দৈনিকে আরও প্রকাশ করে বলা হয়েছে যে এখন থেকে ব্যবসায়ীরা সাহেল অ্যাপসের মাধ্যমে তাদের লেবার বা ওয়ার্কারের জন্য আবেদন করতে পারবে। তাদেরকে 1 বছরের জন্য ভিসা প্রদান করা হবে এবং এই নতুন নিয়মে তাদেরকে কুয়েতে প্রবেশ করতে হবে। উল্লেখ থাকে যে ব্যবসায়ী বলতে কিছু বিশেষ ব্যবসায়ীদের কথা বলা হয়েছে, বিশেষ পন্থা অবলম্বন করে তারা ভিসা বের করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।